পরিবর্তন করা, আল্লাহকে বেশি বেশি ভয় করা। আল্লাহ রব্বুল আলামিন তার কুরআনুল কারীমে বলছেন, "ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।" তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম মানুষ সেই যার অধিক তাকওয়া, যার অনেক এলেম রয়েছে, আল্লামা, শাইখুল হাদিস, মুহাদ্দিস, বড় বড় আলেম, তার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো মূল্য নেই যদি তাকওয়া না থাকে, যদি আল্লাহর ভয় না থাকে। তো আমার প্রিয় ভাই, এই পৃথিবীর বুকে উসিকুম বিতাকওয়াল্লাহ, আল্লাহর ভয়টা হচ্ছে উসিকুম বিতাকওয়াল্লাহ। আমি আপনাকে আলোচনার পূর্বে তাকওয়ার উপদেশ দিচ্ছি। আল্লাহকে ভয় করেন, আল্লাহকে ভয় করে চলেন আমার প্রিয় ভাই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহকে যদি ভয় করে চলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আপনি হতে পারে আপনি কৃষক, হতে পারে আপনি রিক্সা চালায় খান, হতে পারে আপনি মেথর গু ফেলান, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বেশি ভয় করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি অধিক সম্মানিত। হতে পারে আপনি চামারগিরি করে খান, হতে পারে আপনি মানুষের গোলামি করে খান, কিন্তু আপনার তাকওয়া রয়েছে, আপনি আল্লাহর কাছে সর্বসম্মান, সর্বোত্তম, আল্লাহর কাছে আপনি অধিক সম্মানিত। আকরামা ইউকরিমু বাবে ইফআল, এটা অধিক সম্মানিত বোঝায়। তো আমাদেরকে তাকওয়া অবলম্বন করতে হবে দুনিয়ার বুকে। আপনার তাকওয়া রয়েছে, মানুষ আপনাকে মূল্যায়ন না করতে পারে আমার প্রিয় ভাই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি অধিক মূল্যবান, আপনি অধিক সম্মানিত। অতএব আমাদেরকে বেশি বেশি তাকওয়ার দিকে দিতে হবে, মনোযোগ দিতে হবে। তাকওয়া অবলম্বন করার জন্য আমাদেরকে।